মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব অরিজিনাল ব্ল্যাক কাপ মাছের পোনা সম্পর্কে। যারা ব্ল্যাক কাপ মাছের পোনা খুঁজতেছেন, ভালো উন্নত মানের বড় ব্রড মাছ থেকে উৎপাদিত ব্ল্যাক কাপ মাছের পোনা খুঁজতেছেন, 8 ইঞ্চি, 10 ইঞ্চি সাইজ, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, যে কোনো ক্যাটাগরি লাইনের ব্ল্যাক কাপ মাছের পোনা আমাদের কাছে পাওয়া যাচ্ছে। আমরা এই পোনাগুলি সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। আপনি চাইলে সরাসরি এসে হ্যাচারি ভিজিট করে মাছ পছন্দ করে দাম দর করে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে যে সকল মাছের পোনা বর্তমান পাওয়া যাচ্ছে, নতুন সিজনের কার্পু মাছের পোনা, শিং মাছ, ট্যাংরা, গুলশা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল ইত্যাদি সকল প্রকারের মাছের পোনা, বাংলা কার্প জাতীয় এমনকি ক্যাটফিশ জাতীয় সকল প্রকারের মাছের পোনা, সকল ক্যাটাগরি লাইনের মাছের পোনা আমাদের কাছে পাওয়া যাচ্ছে সুলভ মূল্যে। অবশ্যই মাছের পোনা সংগ্রহ করার সময় বড় ব্রড মাছ থেকে যে উৎপাদিত পোনাগুলো আছে, অর্থাৎ এ গ্রেডের পোনা, মাছের মধ্যে A grade, B grade, C grade আছে। এ গ্রেডের মাছের পোনাগুলো সবসময় সংগ্রহ করবেন, তাহলে আপনার পুকুরে মাছগুলো দ্রুত বড় হবে, অল্প সময়ের ভিতরে মাছগুলো বাজারজাত করার উপযুক্ত হবে। ব্ল্যাক কাপ মাছের পোনা মূলত এদের খাবার হলো শামুক, ঝিনুক এমনকি পুকুরের ময়লা আবর্জনা খেয়ে এই মাছগুলো দ্রুত বড় হয়। এই মাছের কোনো খাবার লাগে না, বিনা খাবারে আপনারা এই মাছের পোনাগুলো চাষ করে লাভবান হতে পারবেন। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন।